SSC নিয়ে নতুন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন জমা সুপ্রিম কোর্টে। আজই যোগ্য শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে নতুন একটি MA file দাখিল করলো সুপ্রিম কোর্টে। বেশ কতগুলো বিষয়ের ক্লারিফিকেশন নিয়ে এই মামলা দাখিল করা হয়েছে। মামলার বিস্তারিত ডিটেলস সহ আমরা জেনে নেব এই ভিডিওর মধ্যে কোন কোন গ্রাউন্ডে করা হয়েছে, কোন কোন বিষয়ের ক্লারিফিকেশন চাওয়া হয়েছে। চলুন বিস্তারিত মামলার ডিটেলস দেখে নিই। SSC-র 26,000 চাকরি বাতিলের পর যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা একটি নতুন বিষয়ের ক্লারিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টে যে মামলা দাখিল করেছে, আজই যে দাখিল করলো যে মামলাটির ডায়েরি নাম্বার 45848 2025-এর, যার পিটিশনার রয়েছেন Chinmoy Mondal versus state of West Bengal. মামলার ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি ফাইল করা হয়েছে দেখুন 16/8/2025 তারিখে, অর্থাৎ আজকের ডেটেই এই SLP বা এই ডায়েরি নাম্বারটি ইতিমধ্যে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি দুপুর 12টা 41 মিনিটে এই মামলাটি ফাইল করা হয়েছে এবং মামলাটি দেখুন কেস নাম্বার এখনো পড়েনি, এটা আমরা দেখতে পাচ্ছি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন MA এর নাম্বার পড়েনি, CNR number পড়ে গেছে ইতিমধ্যে প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড। সবেমাত্র যেহেতু আজকে ফাইল করা হয়েছে তাই এখনো কোনো কিছু আপডেট হয়নি। মামলার পিটিশনারের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি চিন্ময় মণ্ডল, রেসপন্ডেন্ট করা স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, তার পাশাপাশি স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তার সেক্রেটারিকে করা হয়েছে। পিটিশনারদের অ্যাডভোকেট রয়েছেন অভিজিৎ সেনগুপ্ত। এখন এই মামলাটি কেন করা হয়েছে, কি তার ব্যাকগ্রাউন্ড রয়েছে বিস্তারিত আমরা জানবো। তার আগে আমরা জেনে নেব আর্লিয়ার কোর্ট ডিটেলসটা। এই মামলাটি কিসের পরিপ্রেক্ষিতে করা হয়েছে। দেখুন এখানে একটি সিরিয়াল নাম্বার রয়েছে, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার এখানে উল্লেখ করা রয়েছে, এজেন্সি দিল্লি থেকে সুপ্রিম কোর্ট থেকে এটা করা হয়েছে। কেস নাম্বার দেখুন, সুপ্রিম কোর্ট থেকে গত 3রা এপ্রিল এবং গত 17ই এপ্রিল দুটি জাজমেন্ট প্রদান করেন। তারপর বিভিন্ন মামলা বিভিন্ন সময় সুপ্রিম কোর্ট খারিজ করেছে, বিভিন্ন ক্ল্যারিফিকেশনের মামলা থেকে শুরু করে অনেক ধরনের মামলা অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি খারিজ করেছেন। তো এই মামলাটি আমরা দেখতে পাচ্ছি যে কেস নাম্বার 4832 2025-এর এই যে মামলা, মূল মামলা যেটা অর্ডার এসেছিল 3রা এপ্রিল 2025 তারিখের ডেট আমরা দেখতে পাচ্ছি, সেই মামলার রেসপেক্টে অর্থাৎ SSC-র মূল 26,000 চাকরি বাতিলের যে অর্ডার এসেছিল বা জাজমেন্ট এসেছিল তার রেফারেন্স ধরেই এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বা ক্লারিফিকেশন মামলাটি করা হয়েছে। তো জাজমেন্ট এখানে দেখুন, জাজমেন্ট চ্যালেঞ্জ করা হয়েছে ইয়েস, এবং জাজমেন্ট টাইপ ফাইনাল জাজমেন্ট দিয়ে দিয়েছেন বিচারপতিরা, তাই সেই জাজমেন্টটাকে নিয়ে তারা কিন্তু এই চ্যালেঞ্জ করেছে বা একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের ক্লারিফিকেশন চেয়েছে এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এখন এই মামলাগুলোর সঙ্গে সিমিলারিটিস যে সমস্ত মামলাগুলো রয়েছে সেই মামলার ডিটেলসগুলো আমরা একটু দেখে নেব, তারপর আবারও বিস্তারিত আলোচনায় আসবো। নতুন MA অ্যাপ্লিকেশনের সঙ্গে যে সিমিলারলি যে সমস্ত মামলাগুলো রয়েছে একই রকমভাবে সিরিয়াল নাম্বার 1-এর ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো। সুপ্রিম কোর্ট থেকে ইতিমধ্যেই যে জাজমেন্ট এসেছে 3/4/2025 তারিখে, সেই জাজমেন্টটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে, ইয়েস ফাইনাল জাজমেন্ট এসে গেছে এবং মামলাটির স্ট্যাটাস এই মুহূর্তে অর্থাৎ এই যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি করা হয়েছে সেটি পেন্ডিং অবস্থায় রয়েছে সেটা জানানো হয়েছে। এবং এখানেও আরেকটি ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে, সেই একই ডেটে একই কেস নাম্বারের পরিপ্রেক্ষিতে মামলাটিকে চ্যালেঞ্জ জানানো হয়েছে, ফাইনাল জাজমেন্ট এসে গেছে এবং মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে, যেহেতু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে নতুনভাবে সেটাকে ক্লারিফিকেশন চাওয়া হয়েছে। তার পাশাপাশি এখানে আরেকটি আমরা দেখতে পাচ্ছি একটি ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো এবং আরেকটি কেস নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি, সেই একই ডেট রয়েছে, এখানেও চ্যালেঞ্জ জানানো হয়েছে, ফাইনাল জাজমেন্ট পেন্ডিং অবস্থা, এখানেও ঠিক একই রকমভাবে চারটি আমরা দেখতে পাচ্ছি, সমস্তটাই একই ডেটে এসছে জাজমেন্ট এবং ফাইনাল জাজমেন্টটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে, ফাইনাল এবং পেন্ডিং অবস্থায় রয়েছে। এই চারটি একসঙ্গে কানেক্টেড সিমিলারলি সিচুয়েটেড অবস্থায় রয়েছে আজকের এই নতুন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি। এবার চলুন আজকে আবার হঠাৎ করে কেন এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি করতে হলো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, কোন ব্যাকগ্রাউন্ডে করতে হয়েছে। গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টের বেশ কতগুলো বিষয়ের ক্লারিফিকেশন চাওয়া হয়েছে। তার মধ্যে মূলত প্যারাগ্রাফ 49 নাম্বার প্যারাগ্রাফে যে বিষয়বস্তুগুলো উল্লেখ করেছিলেন জাস্টিস মহাশয়রা, সেই প্যারাগ্রাফটার ক্লারিফিকেশন চাওয়া হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তথা JSSAM এর পক্ষ থেকে এই MA অ্যাপ্লিকেশনটি করা হয়েছে। অ্যাকচুয়ালি 49 নম্বর প্যারাগ্রাফে কি বলা হয়েছিল চলুন একটু দেখে নিই। 3রা এপ্রিলের 49 নম্বর প্যারাগ্রাফে যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেখানে বলা রয়েছে ডিসেবল ক্যান্ডিডেট, যে সমস্ত ডিসেবল ক্যান্ডিডেটরা ছিলেন 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা ফিজিক্যাল চ্যালেঞ্জ যে সমস্ত ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছেন তাদের জন্য মেনশন করা রয়েছে, mention in the previous paragraph, আগের প্যারাগ্রাফে অনারেবল জাস্টিস মহাশয়রা উল্লেখ করেছেন will be allowed, তাদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসে অ্যালাউ করা হবে টু পার্টিসিপেট, তারা অংশগ্রহণ করতে পারবে in the fresh selection process. 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে এই 2025 সালে যে কন্ডাক্ট করার নির্দেশ দিয়েছে সেই ফ্রেশ সিলেকশন প্রসেসে এই ডিসেবল ক্যান্ডিডেটরা তারা পার্টিসিপেট করতে পারবে, তাদের কোনো প্রবলেম নেই। কিন্তু if required, যদি সেখানে প্রয়োজন হয় উইথ এজ রিল্যাক্সেশন, যদি তাদের বয়সের ছাড় দেওয়ার প্রয়োজন হয় তাদের বয়সের ছাড় দিতে হবে। অ্যান্ড আদার কনসেশন, এবং অন্যান্য যদি কোনো রকম ছাড় দেওয়ার প্রয়োজন হয় অন্য কোনো কোথাও বয়সের ক্ষেত্রে, তার পাশাপাশি আদার্স কনসেশন বলতে এখানে কিন্তু ক্লিয়ার করা নেই অ্যাকচুয়ালি মার্কসের ক্ষেত্রে ছাড় পাবেন না কিসের ক্ষেত্রে ছাড় পাবেন সেই বিষয়গুলো এখানে ক্লিয়ার করা নেই। এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তার পাশাপাশি সিমিলারলি যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিলেন তাদের কথা বলা হয়েছে আদার্স ক্যান্ডিডেট। এই আদার্স ক্যান্ডিডেট নিয়েও কনফিউশন হয়েছে, বিভিন্ন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হয়েছে সুপ্রিম কোর্টে। এই আদার্স ক্যান্ডিডেট হিসাবে যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারা বিভিন্ন সময় মামলা দ্বারস্থ হয়েছেন এবং অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার তিনি বিভিন্ন মামলাগুলো খারিজ করে দিয়েছেন এবং তিনি বারংবার বলতে চেয়েছেন যে আদার্স ক্যান্ডিডেট বলতে যারা একমাত্র এমপ্যানেল হয়েছিলেন তাদের জন্যই এই আদার্স কথাটা উল্লেখ করা রয়েছে। একমাত্র তারাই যারা প্যানেলের মধ্যে মেরিটের মধ্যে এসেছেন, প্যানেলে চাকরি পেয়েছেন, একমাত্র তারাই এখানে আদার্স হিসেবে এন্টাইটেল করতে পারবেন। আদার্স যারা ওয়েটিং লিস্টে ছিলেন, যারা চাকরি পাননি, তারা আদার্স হিসেবে এন্টাইটেল করতে পারবেন না বা তারা আদার্স হিসেবে মধ্যে পড়ছেন না। তারপরেও তারা এই বিষয়গুলোর প্রতি আবার ক্লারিফিকেশন চেয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা মামলার দ্বারস্থ হলো। এবং যেটা বলা হচ্ছে who are not specifically tainted, যারা যে সমস্ত শিক্ষকরা অযোগ্যভাবে চাকরি পাননি, ভ্যালিড শিক্ষক যাদের মধ্যে কোনো টেন্টেড নেই, তাদেরকেও will also be eligible to participate, তারাও এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার জন্য eligible with appropriate age relaxation. যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা এই 2025 সালের রিক্রুটমেন্ট প্রসেসে তারা বসতে পারবেন উইথ অ্যাপ্রোপ্রিয়েট এজ রিল্যাক্সেশন, অর্থাৎ তাদেরকেও এজ রিল্যাক্সেশন দেওয়া যাবে বা দিতে হবে যদি যাদের ক্ষেত্রে যেটা প্রয়োজন হবে। কিন্তু বিভিন্ন শিক্ষক শিক্ষিকা তারা ফর্ম ফিল আপ করার সময় সেই প্রবলেম বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের বয়সের ছাড় দেওয়ার কথা বলা হলেও বয়সের ক্ষেত্রে ছাড় বা বিভিন্ন ফর্ম ফিল আপের প্রবলেম হচ্ছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু সেই বিষয়টার ক্লারিফিকেশন চেয়েছে।
In our opinion, justice মহাশয়রা যে ওপিনিয়ন দিচ্ছেন, such a direction would be fair and just as it would be allow this candidates to take part in that fresh selection process which should now be initiated to fill the vacancy. তার পাশাপাশি যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার নির্দেশ তারা দিয়েছেন। বারংবার বিভিন্ন ধরনের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে তারা জানতে চেয়েছে কোন ভ্যাকেন্সিটা ফিল আপ করা হবে, 2016 সালের ভ্যাকেন্সি নাকি নতুনভাবে অ্যাকোমোডেট করা যাবে, সে বিষয়ে বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন মামলাগুলো ডিসমিস হয়েছে। জাস্টিস মহাশয়রা তারা জানিয়েছেন যে 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল হয়েছে মানে আমরা পুনরায় সেই 16 সালে ফিরে যাব না, আমরা অ্যাট প্রেজেন্ট এই 2025-এ এসে দাঁড়িয়ে এখনকার এই সমসাময়িক পরিস্থিতির উপর দাঁড়িয়ে আমরা এই রিক্রুটমেন্ট প্রসেস করার কথা বলেছি। আমরা টাইম মেশিন হিসেবে 2016 সালে ফিরে যেতে পারবো না। তার ফলে এই 49 নাম্বার প্যারাগ্রাফের ক্ল্যারিফিকেশন চেয়ে এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হলো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আজই সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলো তারা। এখন এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের চ্যানেলের মধ্যে পাবেন। পরবর্তী কখন কবে কি লিস্টেড হয় সে বিষয়ের দিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই চ্যানেলের মধ্যে পাবেন। আমাদের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।